তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। ঘুম যখন ভাঙল তখন সকাল সাতটা। উঠে বাথরুমে গিয়ে দেখি গিজার নেই, তাই আগের দিনকার ঠান্ডা জল দিয়েই স্নান সেরে নিলাম। ভীষণ খিদে পেয়েছিল, তাই দুই বন্ধু বেরিয়ে পড়লাম। লজের বাইরে বেরিয়ে দেখি ছোটখাটো অনেকগুলো টিফিনের দোকান, সেখানেই গরম গরম লুচি তরকারি খেয়ে নিলাম। এবার আমাদের যে উদ্দেশ্য আসা সেটা পূরণ করতে হবে। যাকে দেখার জন্য এত দূর ছুটে এসেছি, এবারের পালা তার সঙ্গেই দেখা করার। কথা হয়েছিল স্টেশন থেকে খানিক দূরে একটা পার্ক আছে, সেখানেই দেখা হবে। যথারীতি আমরা যখন সেখানে পৌঁছালাম তখন প্রায় সকাল এগারোটা। আমরা তো পৌঁছে গেছি, কিন্তু তার দেখা নেই। একবার ভাবি হয়তো আসবে না, আবার ভাবি বলেছে যখন নিশ্চয়ই আসবে। এইসব ভাবতে ভাবতে আর ঘোরাঘুরি করতে করতে বিকেল চারটে বেজে গেল। সামনে খাবারও কোনো জায়গা নেই, তাই সেই দিনটা সারাদিন আমার সাথে সাথে আমার বন্ধুটিও উপোস করেই কাটাল। সময়ের বুঝি অবসান হল। অবশেষে সে এসে পৌঁছালো তার গোটা চারেক বান্ধবীকে নিয়ে, সাথে তার যত্নশীল ভাইও। যার আশা করেছিলাম সেটা সার্থক হল। প্রায় এক ঘন্টা দুজনে পাশাপাশি বসে অনেক কথা বললাম। মুহূর্তটা সত্যিই দারুণ লাগছিল। জানতে পারলাম বাড়িতে বলেছিল টিউশনে যাবে, তাই বেরিয়ে এসেছে, যদিও তাতেও তার ভাই বেশ সাহায্য করেছে। কথাবার্তা শেষে তার ভাই সাইকেলে চড়িয়ে আমাদের দুজনকে লজ পর্যন্ত এগিয়ে দিয়ে চলে গেল। সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই একটি ভাজার দোকানের সামনে দাঁড়িয়ে কিছু খেতে শুরু করলাম। খানিকক্ষণ হলো এমন সময় আমার মোবাইলে ফোন, অপরিচিত নম্বর। ফোন ধরতেই বুঝে গেলাম ওর বাড়িতে সব জানাজানি হয়ে গেছে। এখানে থাকলে চলবে না আর, তাই দৌড়ালাম লজে। কোনো রকমের লাগেজগুলো নিয়ে স্টেশনে ছুটি। কিন্তু আবার সমস্যা, স্টেশনে গিয়ে দেখি কোনো গাড়ি নেই। এবার কি করব, কিছুই মাথায় আসছে না। এর পরের অংশ নিয়ে আবার আসব পরবর্তী পর্বে। গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।